আমরা আলোচনা করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস ফোরের আদর্শ গণিত বইয়ের অনুশীলনী 21। একজন কমেন্ট করেছেন, উনি বলেছেন 21 অনুশীলনীর দাগ নাম্বারগুলো একটু করে দিন, ভালো হয়। তো আজকে আমি আপলোড করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস ফোরের অনুশীলনী 21 যে আদর্শ গণিত বইটি আছে। তো এই ভিডিওটা দেখার আগে বলবো, Biltusir official এবং Biltusir study চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই দুটি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে ভবিষ্যতে আপনাদের এই আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ স্কুল রিলেটেড যত রকম প্রবলেম আছে সলভ করা যায় এখান থেকে। আর এই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন এবং পুঙ্খানুপুঙ্খ দেখার পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলুন আজকে শুরু করা যাক অনুশীলনী 21-এর প্রশ্নের উত্তরগুলো। প্রথমে যে অঙ্কটায় দেওয়া আছে যে 4, 5, 7, 9, 10, 13, 15, 21, 19, 25, এগুলোকে প্রত্যেকটা অঙ্কে এগুলো সমতুল্য ভগ্নাংশ করতে বলেছে। কী করতে বলেছে? যে সমতুল্য ভগ্নাংশ করতে। সমতুল্য দশমিক ভগ্নাংশ, সমতুল্য দশমিক ভগ্নাংশ হচ্ছে 4.0, 4.00, 4.00, 5-এর হচ্ছে 5.0, 5.00, 5.00, 7-এ হচ্ছে 7.0 1 0, 7.20, 7.30। তো এই অঙ্কগুলো কী করে হয় সেগুলো করার জন্য আমি এখানে দিয়েছি পুঙ্খানুপুঙ্খ 4 সমান 4-এর 1, 4 সমান 4-এর 1 আর 4 সমান 4-এর 1। তো এই 4কে 10 দ্বিগুণ করলাম, 4কে 100 দ্বিগুণ করলাম, 4কে 1000 দ্বিগুণ করলাম। ততএব 4.4-এর 10 হচ্ছে, 4-এর 100, 400-এর 100 হচ্ছে, আর এটা 4000-এ 1000 হচ্ছে। তো এটা ভাগ করলে কত হবে? 4.0 হবে, 4.00 হবে আর 4.00 হবে। ততএব এই যে অঙ্কটা আমরা দেখলাম দশমিক প্রয়োগ করে, তো এই অঙ্কগুলো সবগুলোই কিন্তু এরকমই হবে, আপনারা বাচ্চাদেরকে করাতে পারেন। নেক্সট আছে দশমিক ভগ্নাংশ প্রকাশ করতে। তো সমতুল্য দশমিক ভগ্নাংশ প্রকাশ করলে 3-এর 4 আমরা হচ্ছে 0.75 হবে যদি ভাগ করা হয় 4 দিয়ে 3কে। তারপরে 5-এর 8 এটা ভাগ করলে তাই হবে 9 20। আমি একটা ভাগ আমি করে দেখিয়ে দিয়েছি, তো পুনরায় বাকি ভাগগুলো করে নেওয়া যাবে, কারণ বাচ্চাদেরকে শেখাবেন এই ভাগের প্রক্রিয়ার সাহায্যে এগুলো দেখাবেন। এই 4 দিয়ে 3কে ভাগ করতে হবে, 20 দিয়ে 17কে, তাহলে আপনার বাচ্চাদেরকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খ দেখাবেন। এটা হচ্ছে 3-এর দাগে যে ছোটো কোনটি ছোটো ভগ্নাংশ, আমি এখানে দেখিয়ে দিয়েছি একটা অঙ্ক 2.01 আর 1.29। এখানে এই দশমিক তুললাম 201/100 আর 129/100। এখানে এবারে 100 যেহেতু ভগ্নাংশ, 100 যেহেতু মানে লব বাই হর, যে হরটা দেওয়া আছে 100, দুটোই সমান, এই জন্য আমরা লিখলাম ছোটো সংখ্যা হচ্ছে এইটি 129। নেক্সট আমরা এগুলো সবগুলো উত্তরগুলো প্রত্যেকটা করেছি, ছোটো ভগ্নাংশ কোনটা হবে, ছোটো ভগ্নাংশ কোনটা হবে। এখানে ছোটো ভগ্নাংশ কিন্তু 0.009টা হবে, এটা আমার লেখা ভুল হয়েছে, 0.09 হবে।
ছোটো ভগ্নাংশ। কী করে হয়েছে আমি আগের অঙ্কটা আমি দেখিয়ে দিয়েছি, সেরকম সেম এটাও প্রসেস। নেক্সট আমরা যাবো চারের দাগের কয়ে। আমি একটা অঙ্ক দেখেছি চারের দাগের কয়ের, এগুলো হচ্ছে ঊর্ধ্বক্রম সাজাতে হবে। ঊর্ধ্বক্রম সাজালে এগুলো প্রত্যেকটারই দশমিক তুলে দেবো আগে। দশমিক তুলে এই দশমিকের নিচে যে হরগুলো 1000, 10, 100, 100 আছে, এগুলো লসাগু করবো। লসাগু করলে কত হবে 1000। এই প্রত্যেক জায়গায় 1000 1000 1000 লিখে দেবো। দিয়ে 1000 এই 100-র সঙ্গে কত গুণ করলে 1000 হবে, 10-এর সঙ্গে কত গুণ করলে 100 গুণ করলে 1000 হবে। 1000 যদি 100 গুণ করি 100 গুণ করতে হবে। 1000 100-র সঙ্গে 10 গুণ করলে 1000 হবে। 1000 যদি 100কে 10 দিয়ে গুণ করেছি, 109কে 10 দিয়ে গুণ করবো। দিয়ে প্রত্যেকটা গুণফলগুলো লিখবো। গুণফল লেখার পরে প্রত্যেকটা হর কিন্তু সমান হয়ে গেছে 1000 1000 1000। ততএব আমরা এবারে বাঁচতে পারবো যে কোনটা ছোটো কোনটা বড় কী ব্যাপার, আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাতে পারবো। এরকম সেম চারদের কয়ে যেমন করা আছে, চারদের খটাও আমি কিন্তু চারদের খটাও আমি করে দিয়েছি। এবারে খয়েরটা করেছি যেহেতু, গয়েরটাও আমি এরকম প্রসেসে গয়েরটাও আমি করে দিয়েছি, গয়ের প্রসেসটাও আমি করে দিয়েছি। ততএব ঘয়েরটা আমি করিনি, ঘয়েরটা যাতে বাচ্চারা নিজে করে সেটার দিকে অবশ্যই ধ্যান রাখবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। অবশ্যই Biltusir official এবং Biltusir study চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।